তারেক রহমানের হাতেই নিরাপদ আগামীর বাংলাদেশ, বললেন কৃষিবিদ শামীমুর রহমান শামীম। বাগেরহাট থেকে গাংচিল নিউজের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ ইকরামুল হক রাজীবের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম বলেছেন, আমরা দীর্ঘদিন ধরেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছি। খুনি হাসিনা নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে ফেলেছে। জনগণের ভোটাধিকার থেকে শুরু করে সব সাংবিধানিক অধিকার হরণ করেছে। অবৈধভাবে ক্ষমতা ধরে রাখতে তারা গুম, খুন, বিচারবহির্ভূত হত্যাকাণ্ড, মামলা, নিপীড়ন, নির্যাতনের মাধ্যমে অবৈধ ক্ষমতাসীনরা দেশে অরাজকতার রাজত্ব কায়েম করেছিল। পাশাপাশি লুটপাট দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। এজন্যই আমরা তারেক রহমানের নির্দেশনায় ভোটের ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা ফিরিয়ে আনতে এবং জনগণের গণতান্ত্রিক অধিকার, মানুষের মত প্রকাশের স্বাধীনতার ব্যাপারে জোর দাবি নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। অবশেষে খুনি হাসিনা গণহত্যা করে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ ছেড়ে পালিয়েছে। আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। সোমবার বিকেলে রামপালে উপজেলার হুড়কা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কল্যাণমূলক রাষ্ট্র গঠনের একত্রিশ দফার প্রস্তাবনা বিতরণ ও সমাজে সর্বস্তরের সীমাহীন দুর্নীতি, সন্ত্রাস, নৈরাজ্য ও মাদকের বিরুদ্ধে শান্তিপ্রিয় জনতার প্রতিবাদ সমাবেশে ঝলমলিয়া দিঘির পাড়ে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন কৃষিবিদ শামীমুর রহমান শামীম। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা অধ্যাপক আব্দুল মোক্তাদির, প্রদীপ কুমার মণ্ডল, হাওলাদার রফিকুল ইসলাম, আরাফাত হোসেন, লাবলু ফকির, অধ্যাপক মনিরুল ইসলাম, মোহাম্মদ আলমগীর, ইসমাইল মোল্লা খোকন, সৈয়দ কুদরতি ইলাহি প্রমুখ। সমাবেশ শুরুর আগে বিভিন্ন ইউনিয়ন মিছিল সহকারে সমাবেশে যোগদান করেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
ঘটনা ঘটেছে, আমরা চাই এর তীব্র প্রতিবাদ করতে। শামীম ভাইয়ের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা এবং
গাংচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।